ওম শান্তি। আজ অমৃতবেলার শুভ অমৃতবেলাতে আমি আত্মা সদা সুখদাতা প্রিয় শিবপিতা পরমাত্মার গভীর স্মরণে বসে আছি। শিব বাবা নিজের মিষ্টি বাচ্চাদের ঝুলি বরদান দিয়ে ভরপুর করে দিচ্ছেন। দিব্য গুণ আর শক্তির প্রভু প্রসাদ বিতরণ করছেন। আজ আমি আত্মার শিব বাবার অতি মিষ্টি অতি প্রিয় স্বরূপের অনুভব হচ্ছে। বাবা নিজের কিরণের বাহুতে সমস্ত বাচ্চাদেরকে সমাহিত করছেন। আমাদের আত্মাদেরকে বাবা নিজের সমান সর্বগুণ সম্পন্ন বানাতে চাইছেন। মানুষ থেকে দেবতা আর নর থেকে নারায়ণ বানাতে চাইছেন। সূক্ষ্ম বতনে আমি আত্মা জ্ঞান সাগর পরমপিতা সুপ্রিম শিক্ষকের সামনে বসে আছি। আমি আত্মা অনুভব করছি যে বাবা আমাদেরকে দিব্যগুণের মালা পরিয়ে দিচ্ছেন। বাবা আমি আত্মাকে রোজ জ্ঞান মুরলীর দ্বারা জ্ঞান রত্ন দিয়ে সাজিয়ে সর্বগুণ সম্পন্ন তৈরি করছেন।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি আত্মা জ্ঞান ধারণ করে তার স্বরূপ হয়ে যাচ্ছি। আমি আত্মাকে দিব্যগুণ ধারণ করে দেবতাদের সমান সম্পন্ন হতে হবে। যোগাভ্যাস দ্বারা আমি আত্মা গুণে স্থির হয়ে যাচ্ছি। আমি আত্মাকে সর্বগুণ সম্পন্ন 16 কলা সম্পূর্ণ হতেই হবে, কেননা গুণেরই মহত্ব আছে। গুণকেই পূজা করা হয়। সকল দেবী দেবতা বিভিন্ন গুণেরই প্রতীক। দিব্য গুণের প্রভু প্রসাদ প্রাপ্ত করে আমি আত্মা ধন্য হয়ে যাচ্ছি। ওম শান্তি।